হাজরিন, যে কাজে যে ইবাদতে টাকা লাগে না, পয়সা লাগে না, হ্যাঁ কোনো কিছুই লাগে না, ইমামও টাকার জন্য জোর করে না যে আমাকে মাসে মাসে দিতে হবে, আমাকে প্রতিদিনই পারিশ্রমিক দিতে হবে, কোন ইমামও এরকম দাবি করে না। মাংনা ইবাদত ইমামের পিছনে আদায় করে যাবেন, এই নামাজটা পড়তে পারলেন না, আর আপনি পঞ্চাশ হাজার, ষাট হাজার, দুই লক্ষ দিয়ে আপনি কুরবানির জন্য ব্যস্ত হয়ে গেলেন। এ ফতোয়া আপনাকে কে দিয়েছে? এই ইসলাম কোথা থেকে শিখেছেন? এটা ইসলামের শিক্ষা না হাজিরিন। অতএব সালাত আগে আদায় করেন, সালাত ছাড়া নামাজ তার কুরবানি হবে না। শুধু কি তাই, কেউ যদি ঈদের নামাজ আদায় না করে কুরবানি করে তার কুরবানি হবে না, আল্লাহ রসুলের সহিহ হাদিস। তাহলে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, জুমা আদায় করেন না, কুরবানির জন্য ব্যস্ত হয়ে গেছেন, এটা শরীয়ত না, এটা ইসলাম শিক্ষা দেয় না। অতএব হাজিরিন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এই ইন্নামা দ্বারা তাকসিস করা হয়েছে, শুধু আল্লাহ তাকওয়াবান মুত্তাকি এদের কুরবানি আল্লাহ কবুল করবেন। আপনি জেনে রাখেন, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করেন না, জুমার সালাত আদায় করেন না, আপনার কুরবানিটা কেমন জানেন? আপনার কুরবানিটা হলো পরনের লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধার মতো। পরনের লুঙ্গি পুরুষের নাভির থেকে হাঁটুর নিচ পর্যন্ত পরিধান করা ফরজ আইন, এটা তরক করলে গুনাহ হবে। তাহলে এই ফরজ সতর ঢেকে রাখা ফরজ এই অংশটুকু। তারপরে ওই ব্যক্তি কি করলো? পাগড়ির ফতোয়া শুনেছে, রসুল পাগড়ি পরেছেন, পাগড়ি পরে জুমা সালাত আদায় করেছেন, পাগড়ি পরে যুদ্ধ করেছেন, মক্কা বিজয়ের দিন পাগড়ি তার মাথায় ছিল, জুমার দিনে সহিহ মুসলিমের হাদিস, পাগড়ি পরে তিনি খুতবা দিয়েছেন, নামাজ পড়িয়েছেন। এই পাগড়ির বয়ান শুনে একবারে এক টান দিয়ে লুঙ্গি ফেরে বা ফাড়া লুঙ্গি মাথায় বেঁধে ফেলল, কিন্তু ওনার ফরজ নাই। ওনার কি নাই? ওনার ফরজ নাই। ওনার পরিধেয় বস্ত্র যেটা ফরজ ছিল সতর ঢাকা, সেইটাই নাই। তাহলে ফরজ তরক করে উনি সুন্নাত আদায় করলো। আপনার পাঁচ ওয়াক্ত ফরজ নাই, জুমার সালাত নাই, আপনি কোরবানির জন্য ব্যস্ত হয়ে গেছেন, আপনি যেন ওই পাগলের মতো আপনি লুঙ্গি খুলে আপনি মাথার পাগড়ি বাঁধছেন। কোরবানি করার আগে ভেবে দেখুন আমরা কতটুকু আল্লাহর শরীয়ত পালন করতে পারতেছি। অতএব আল্লাহর কত বড় শরীয়তের আইন রয়েছে, ফরজ রয়েছে, কত বড় বড় ফরজ রয়েছে, সেইগুলোর খেয়াল নাই। আর একটা মানে সুন্নাত বা ওয়াজিব পর্যায়ের একটা কুরবানির একটা ইবাদত, এইটা করার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছি। খাওয়া দাওয়া নেই, ঘুম নেই, হ্যাঁ হাটের হাট বেড়াচ্ছি, হাটে হচ্ছে আর এক হাটে মানুষের বাড়ি বাড়ি ঘুরতেছি এই পশু ক্রয়ের জন্য। কিন্তু আপনি একটা দিন হেঁটে মসজিদে আসলেন না আল্লাহর ফরজ ইবাদত পালনের জন্য। আপনি কেমন তাকওয়াবান আর কেমন মুসল্লি আর কেমন ইমানদার, এমন কেমন কুরবানি দাতা যে আপনি বাড়ি বাড়ি আপনি পশু খুঁজে বেড়াচ্ছেন, আপনি একটা প্রাণী খুঁজে বেড়াচ্ছেন কেনার জন্য, কুরবানি দেওয়ার জন্য, আর একদিন হেঁটে আপনি ফরজ নামাজ মসজিদে পড়তে পারলেন না, আপনার কুরবানি আল্লাহ কবুল করবেন না। এই জন্য কুরবানি করার আগে ভেবে দেখুন কতটুকু শরীয়ত পালন করতে পেরেছেন। আপনার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে, আপনি কোনোদিন এক ওয়াক্ত নামাজ তরক করতে পারবেন না। কেননা বাইনাল আবদাল কুফরে তারকুস সালাহ মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে নামাজ ছেড়ে দিল ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ সালাত, সে কাফের হয়ে গেল। অতএব আলহাদুল্লাজি বাইনানা ওয়া বাইনাহুম তারকুস সালাহ। আমাদের আর কাফেরদের মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে নামাজ তরক করা। নামাজ তরক করলে সে কাফের, সাহাবীদের ইজমা আছে। কানা আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকু কুফরুন গায়রাস সালাহ, সুনানে তিরমিজির সহিহ হাদিস। কোন লোক যদি নামাজ তরক করত, সাহাবায়ে কেরাম তাকে কাফের বলতেন। অন্য কোন আমল তরক করলে তাকে কাফের বলতেন না। কুরবানি তরক করলে, হজ তরক করলে, যাকাত তরক করলে, বিভিন্ন ইবাদত আছে, কোন ইবাদত তরক করলে সরাসরি কাফের বলতেন না, বা তাকে কাফের বলে ফতোয়া দিতেন না, বা তাকে কাফের বলে মনে করতেন না। কিন্তু কোন সাহাবীদের যুগে যদি কোনো মানুষ নামাজ নামক ইবাদতটা তরক করত, তাহলে সকল সাহাবায়ে কেরাম তাকে কাফের মনে করতেন, তাকে কাফেরের খাতায় রেখে দিতেন, কাফেরের সমাজে রেখে দিতেন, তার সাথে কোনো তাদের সম্পর্ক থাকতো না। আর নামাজ পড়েছে, নামাজ পড়ার পরেও অনেক বড় বড় পাপে লিপ্ত আছে, তারপরে সাহাবায়ে কেরাম তাদেরকে মুমিন হিসাবে কবুল করেছেন। খারিজি আল্লাহ রসুলের সাহাবীদের যুগে উদ্ভব হলো। এই খারিজিরা ইসলাম থেকে বের হয়ে যাবে রসুল বলেছেন। শিকারের যেমন দেহে ভেদ করে তীর বেরিয়ে যায়, আর এটা ফিরে আসে না শিকারের মালিকের কাছে। খারিজিরা ইসলামে পরিপূর্ণ ঢুকে আবার বের হয়ে যাবে, ইসলামে আর ফিরবে না। এরা জাহান্নামের কীট। আল্লাহ রসুলের বুখারীর হাদিস আছে, ইবনে মাজার হাদিস আছে। এই খারিজিরা সাহাবীদেরকে কতল করত, হত্যা করত, সাহাবীদেরকে গুপ্ত হত্যা করে করে তাদের শেষ করে দিত। তারপরে সাহাবায়ে কেরাম তাদেরকে কাফের বলতেন না, কেননা তারা নামাজ পড়তো, আল্লাহর জিকির করতো, বিভিন্ন ইবাদত তাদের মধ্যে ছিল। শুধু এই নামাজটার কারণে তারা তাদেরকে হত্যা করতো না। হযরত ওসমানকে যখন ঘিরে ফেললো, সহিহ বুখারীর হাদিস, মসজিদে নববীর ইমামতি কেড়ে নিল, খেলাফত কেড়ে নিল। তারপরে ওসমানকে বলা হলো, আপনাকে তো তারা হত্যা করতে এসেছে, আপনাকে গৃহবন্দী করে ফেলেছে, আর ওই মুনাফিকেরা মসজিদ নববীর মেম্বার দখল করেছে, জায়নামাজ দখল করেছে। ওই মুনাফিকদের পিছনে যারা আপনাকে খুন করতে চায়, হত্যা করতে চায়, এরকম ঘাতকদের পিছনে কি আমরা জামাতে নামাজ পড়বো? হযরত ওসমান বললেন, হ্যাঁ, তারা নামাজ পড়লে তাদের সাথে তোমরা নামাজ পড়ো। এইরকম কাটটা মুনাফিকদের পিছনেও সাহাবায়ে কেরাম নামাজের অনুমতি দিয়ে গিয়েছেন। এই জন্য মুসলিম উম্মাহর এক মানে একমাত্র সিদ্ধান্ত, ফাসিক ইমাম হলেও তার পেছনে জামাতে নামাজ আদায় করতে হবে। যদি ইমাম ফাসিক হোক, আপনি জামাত তরক করতে পারবেন না। অতএব যারা বান্দার হক নষ্ট করেন, আল্লাহকে ভয় করেন না, তাকওয়া নাই, নামাজ আদায় করেন না, এরকম মানুষের কুরবানির কোনো প্রয়োজন নাই। একমাত্র নামাজ মানুষ ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্য। আল্লাহ যেটা কোরআনে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এমন কোন নামাজি মুসল্লি নাই যে সূরা কাউসার জানে না। কেননা কোরআনের সবচেয়ে ছোট সূরা, যেটা যারা মাঝে মাঝে নামাজ পড়ে তারা এই সংক্ষিপ্ত ছোট সূরাটা তারা মুখস্থ করে নেয়। এখানে আল্লাহ বললেন, ফাসাল্লি লিরাব্বিকা, তোমার রবের জন্য আগে সালাত আদায় করো, ওয়ানহার, তারপরে তুমি নহর করো, রক্ত প্রবাহিত করো। অতএব রক্ত প্রবাহিত কুরবানি পরে আর নামাজ আগে। কিন্তু আপনার নামাজটাই নাই। আল্লাহ অন্যত্র বলছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি, আগে আমার নামাজ, তারপরে আমার নুসুক, আমার কুরবানি।
তাহলে ইন্না সলাতি, আগে আমার সালাত, ওয়া নুসুকি, তারপরে আমার কুরবানি। হাজরিন, যে কাজে যে ইবাদতে টাকা লাগে না, পয়সা লাগে না, আ কোনো কিছুই লাগে না, ইমামও টাকার জন্য জোর করে না যে আমাকে মাসে মাসে দিতে হবে, আমাকে প্রতিদিনই পারিশ্রমিক দিতে হবে, কোন ইমামও এরকম দাবি করে না। মাংনা ইবাদত ইমামের পিছনে আদায় করে যাবেন, এই নামাজটা পড়তে পারলেন না, আর আপনি পঞ্চাশ হাজার, ষাট হাজার, দুই লক্ষ দিয়ে আপনি কুরবানির জন্য ব্যস্ত হয়ে গেলেন। এ ফতোয়া আপনাকে কে দিয়েছে? এই ইসলাম কোথা থেকে শিখেছেন? এটা ইসলামী শিক্ষা না হাজিরিন। অতএব সালাত আগে আদায় করেন, সালাত ছাড়া নামাজ তার কুরবানি হবে না। শুধু কি তাই, কেউ যদি ঈদের নামাজ আদায় না করে কুরবানি করে, তারও নামাজ তার কুরবানি হবে না। আল্লাহ রসুলের সহিহ হাদিস। আল্লাহ রসুলের এক সাহাবী ঈদের নামাজের আগে উনি কুরবানি করে গেলেন, করে গিয়ে তিনি ঈদের নামাজ পড়লেন। পরে আল্লাহ রসুল ঈদের নামাজের পর ঈদগাহে তিনি কুরবানি করা শুরু করলেন। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা সুনানে আরবার হাদিস, আপনারা সুনানে নাসাই, ইবনে মাজাহ, আবু দাউদ, তিরমিজিতে গেলে হাদিসগুলো পাবেন। তো ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজের আগেই আমি কুরবানি করে ফেলেছি, আমি কুরবানি করে আমি ঈদগাহে এসেছি। আল্লাহ রাসূল বললেন, তোমার কুরবানি হয় নাই, তোমাকে আবার কুরবানি করতে হবে নামাজের পর। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার যে আর কোনো কিছু নাই কুরবানি করার, তবে ছয় মাসের একটা ছাগলের বাচ্চা আছে, আমি কোটা দিয়ে কুরবানি করতে পারবো? রাসূল বললেন, হ্যাঁ, তুমি ছয় মাসের ছাগলের বাচ্চা দিয়ে কুরবানি করো, তবে তোমার জন্য এটা খাস, আর কেউ করতে পারবে না আমার উম্মতে। বরং মেষ বা দুম্বা বা ভেড়ার যদি বাচ্চা ছয় মাসের হয়, ওইটা যদি এক বছরের মতো হুষ্টপুষ্ট হয়, তাহলে ওইটা দিয়ে করতে পারবে। কিন্তু ছাগলের বাচ্চা, এই ছয় মাসে বাচ্চা, এটা শুধু তোমার জন্য খাস, তুমি ছাড়া আর কারোর জন্য এটা জায়েজ হবে না, যেহেতু তুমি অন্যায় করে ফেলেছো। তাহলে ঈদের নামাজ না আদায় করে কুরবানি করলো, তার কুরবানি হয় না, তাকে ডবল করে কুরবানি করতে বলেছেন। তা একটা সুন্নাত নামাজ, শুধু আমাদের মাযহাবে কুরবানির নামাজটা ওয়াজিব। তাহলে আমাদের মাযহাবে ঈদের সালাত ওয়াজিব, অন্যান্য মাযহাবে শাফিঈ মাযহাবে ঈদের নামাজ সুন্নাতে মুআক্কাদা। এই ওয়াজিব বা সুন্নাত নামাজই হবে না, নামাজ না আদায় করেই কুরবানি করেছে, তাই কুরবানি বাতিল হয়ে গেছে। আর আপনি পাঁচ ওয়াক্ত ফরজ সালাত, জুমার সালাত, আর যে সালাতের কথা আল্লাহ কোরআনে বলেছেন, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত যেটা আল্লাহ কোরআনে বলেছেন, সেই নামাজ আপনি না পড়ে আপনি কুরবানি করবেন, এতই সহজ। আপনাকে এই ফতোয়া কে দিল আর এই শরীয়ত আপনাকে কে শিখালো যে আপনি পাঁচ ওয়াক্ত ফরজ সালাত, জুমার সালাতে ফরজ সালাত তরক করে আপনি কুরবানি করবেন আর আপনি কুরবানি হয়ে যাবে? ওই সাহাবী তো সুন্নাত সালাত, ওয়াজিব সালাত আদায় না করেই কুরবানি করেছে, তাও তার নিয়াত ছিল আমি কুরবানি করেই যা নামাজ পড়বো। তার তো নিয়াত এমন না যে আমি ঈদের নামাজে আমি যাব না, তার নিয়াত যে কুরবানি করেই আমি রসুলের সাথে আমি জামাতটা ধরবো। নামাজ ছেড়ে দেওয়ার ইচ্ছা তার ছিল না, তারপরেও কুরবানি তার কবুল হয় নাই। তাকে রসুল বলেছেন আবার কুরবানি করো। তার কোনো পশু নাই, একটা অবৈধ পশুকে বৈধ করে দিলেন। যে ছাগলের বাচ্চা ছয় মাসি বাচ্চা আমরা কোরবানি করতে পারবো না, কিন্তু ভেড়ার বাচ্চা, দুম্বার বাচ্চা ছয় মাসি হলে পারবো। তাহলে একটা অবৈধ জিনিসকে আল্লাহ রসুল বৈধ করে দিলেন তার জন্য। কেন? এই নামাজটা সে আদায় না করে সে কোরবানি করেছে।
কত বড় শাস্তি তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন, পানিশমেন্ট দিয়ে দিলেন যে এই কাজটা যেন না হয়। তাহলে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, জুমা আদায় করেন না, কুরবানির জন্য ব্যস্ত হয়ে গেছেন, এটা শরীয়ত না, এটা ইসলাম শিক্ষা দেয় না। অতএব হাজরিন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এই ইন্নামা দ্বারা তাকসিস করা হয়েছে শুধু আল্লাহ তাকওয়াবান মুত্তাকি, এদের কুরবানি আল্লাহ কবুল করবেন, আর কারোটা আল্লাহ নেবেন না। এই জন্য আল্লাহ বলেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। কখনো এই কুরবানি রক্ত মাংস এগুলো আল্লাহর কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম, তোমাদের যে তাকওয়া আছে, অন্তরের খোদাভীতি, এইটা আল্লাহর কাছে চলে যায়। লা ইয়ানালাল্লাহ, যারা আরবি গ্রামাটিক্যাল জানেন আপনারা জানেন নফি তাকিদ বলান, যা ভবিষ্যৎ কালকে একবার তাবিদ করে দেয়, মানে স্থায়িত্ব করে দেয়, যে কখনোই পচবে না, অর্থাৎ পচতেছে না, কখনোই পচবে না, কোনো দিনই পচবে না। তাই এখানে আল্লাহ লা ইয়ানাল আল্লাহ বললেন কখনোই পচবে না। অতএব যেটা আল্লাহ বলে দিলেন কখনোই পচবে না, আপনি এটা করার জন্য ব্যস্ত হয়ে গেলেন। পচবে কখন? আপনি তাকওয়া নিয়ে শরীয়তের বিধানগুলো পালন করে যখন আপনি কুরবানি করবেন তখনই আপনার কুরবানি কবুল হবে। হাজরিন, আপনি জেনে রাখেন, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করেন না, জুমার সালাত আদায় করেন না, আপনার কুরবানিটা কেমন জানেন? আপনার কুরবানিটা হলো পরনের লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধার মতো। পরনের লুঙ্গি পুরুষের নাভির থেকে হাঁটুর নিচ পর্যন্ত পরিধান করা ফরজ আইন, এটা তরক করলে গুনাহ হবে। মরার পরে তাকে এই অঙ্গ দেখা যাবে না। যারা মানে লাশকে, মায়েতকে যারা গোসল করাবেন, তারা এই অঙ্গের নিচ দিয়ে, কাপড়ের নিচ দিয়ে এই গুপ্তান অঙ্গটুকু ধৌত করতে হবে। আপনি তার মানে কাপড় খুলে উলঙ্গ করে এই নাভির থেকে হাঁটু পর্যন্ত ন্যাংটা করে আপনি লাশ ধোয়াতে পারবেন না, সে তো মরে গেছে, তারপরেও পারবেন না। এই অঙ্গের মধ্যে হাত প্রবেশ করিয়ে কাপড়ের ভিতর দিয়ে আপনাকে নাড়া দিয়ে লাশ ধোয়াতে হবে। তাহলে এই অঙ্গটুকু এত বড় ফরজ, এই ফরজ সতর, তাহলে এই ফরজ সতর ঢেকে রাখা ফরজ এই অংশটুকু। তারপরে ওই ব্যক্তি কি করলো? পাগড়ির ফতোয়া শুনেছে, রসুল পাগড়ি পরেছেন, পাগড়ি পরে জুমা সালাত আদায় করেছেন, পাগড়ি পরে যুদ্ধ করেছেন, মক্কা বিজয়ের দিন পাগড়ি তার মাথায় ছিল, জুমার দিনে সহিহ মুসলিমের হাদিস, পাগড়ি পরে তিনি খুতবা দিয়েছেন, নামাজ পড়িয়েছেন। এই পাগড়ির বয়ান শুনে একবারে এক টান দিয়ে লুঙ্গি ফেরে বা ফাড়া লুঙ্গি মাথায় বেঁধে ফেললেন, কিন্তু ওনার ফরজ নাই। ওনার কি নাই? ওনার ফরজ নাই, ওনার পরিধেয় বস্ত্র যেটা ফরজ ছিল সতর ঢাকা সেইটাই নাই। তাহলে ফরজ তরক করে উনি সুন্নাত আদায় করলো। আপনার পাঁচ ওয়াক্ত ফরজ নাই, জুমার সালাত নাই, আপনি কোরবানির জন্য ব্যস্ত হয়ে গেছেন, আপনি যেন ওই পাগলের মতো আপনি লুঙ্গি খুলে আপনি মাথার পাগড়ি বাঁধছেন।
এইরকম নিহুদ মানে বেহুদা নিরর্থক কাজ আপনি করেছেন, আপনি বুঝেন না কি অন্যায় করলেন। অতএব আপনি যদি এরকম যে লোক লুঙ্গি খুলে পাগড়ি বাঁধে সে যেমন লাঞ্ছিত অপমানিত, সমাজে একটা পাগল বলে উপাধি পাবে, ঠিক ইসলামের শরীয়তে শরীয়তের ফরজ বিধানগুলো আদায় না করে আপনি যদি কুরবানি করেন, ঠিক ওই পরনের লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার মতো আপনিও নিরেট বোকা, নিরেট পাগল ইসলামের শরীয়তে। আপনার শরীয়তের কোনো জ্ঞান নেই। কুরবানির ব্যাপারে আল্লাহ কথাগুলোই আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। অতএব কুরবানি করার আগে নিজের ইমানকে ঠিক করে ফেলুন, এখনো সময় আছে। আজকে।